খেলা শেষ করে দেখা করো, তোমাকে ব্যাটিং শিখিয়ে দেব। নিউজিল্যান্ডের এক ব্যাটারকে এভাবেই হয়তো বলছিলেন শরীফুল ইসলাম। উল্লেখ্য যে এদিন দ্বিতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলকে হারিয়ে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ এ দল। উল্লেখ্য যে এদিন দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শুরুতেই ব্যাটিং করতে নেমে বাংলাদেশের দুর্দান্ত শুরু। তবে শুরুতেই ফিরে যান পারভেজ হোসেন ইমন। 10 বল থেকে 8 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর উইকেটে এসে এনামুল হক বিজয় নাইম শেখকে নিয়ে করেন দারুণ এক পার্টনারশিপ, তবে 50 করতে পারেননি। দুর্ভাগ্যজনক রান আউটে 34 বলে 39 রান করে বিজয় ফিরে যান প্যাভিলিয়নে। ফিরতে হয়েছে মোহাম্মদ নাইম শেখকেও। এই ওপেনারও 50 করতে পারেননি। 41 বল থেকে 40 রানের ইনিংস খেলে ফিরে গেছেন প্যাভিলিয়নে। তবে ব্যাটে এসে বাংলাদেশকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যায় অধিনায়ক নুরুল হাসান সোহান। তাকে দারুণ সঙ্গ দেন মাহিদুল ইসলাম অঙ্কন। দুজনে তুলে নিয়েছেন 3 অঙ্কের ম্যাজিক ফিগার, যেখানে প্রথমে 92 বলে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন নুরুল হাসান সোহান। আর সেঞ্চুরি করে সেজদা আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করেন তিনি। শেষ পর্যন্ত খেলেন 101 বলে 112 রানের এক দুর্দান্ত ইনিংস। নুরুল হাসান সোহান ফিরলে সেঞ্চুরি তুলে নেন মাহিদুল ইসলাম। এই ব্যাটসম্যানও দারুণ 4 ছক্কার ফুলঝুরিতে 103 বলে সেঞ্চুরি আদায় করে নেন। মূলত মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহানের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ ওয়ানডেতে পায় বড় লক্ষ্য। শেষ পর্যন্ত মাহিদুল ইসলাম অঙ্কন খেলেন 108 বলে 105 রানের দারুণ এক ইনিংস, আর তাতেই বাংলাদেশের ইনিংস থামে 344 রানে। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ন্ত শুরু নিউজিল্যান্ডের। বাংলাদেশি বোলারদের পিটিয়ে তক্তা বানাতে থাকে ফিলিপস, যেখানে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেয় মোসাদ্দেক হোসেন। এরপর শরীফুল এনে দেন দ্বিতীয় সাফল্য। ভয়ঙ্কর হয়ে ওঠা ফিলিপসকে ফেরায় শরীফুল। 54 বলে 79 রানের ঝোড়ো ইনিংস খেলে বিদায় নেয় ফিলিপস। এরপর যখনই নিউজিল্যান্ড পার্টনারশিপ গড়তে গেছে তখনই কেউ না কেউ সেই পার্টনারশিপ ভেঙে দিয়েছে। ফলে শেষ পর্যন্ত আর ম্যাচ জিততে পারেনি নিউজিল্যান্ড। পরপর দুই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ।